অগ্নিকাণ্ডে পুড়ে ছাই ১৫টি দোকান, তারাকান্দায় কোটি টাকার ক্ষতি। ময়মনসিংহের তারাকান্দা উপজেলার মধ্যবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যে পুড়ে গেছে কমপক্ষে ১৫টি দোকান। শুক্রবার গভীর রাতে বাজারের দক্ষিণ পাশে অবস্থিত মধ্যবাজার মসজিদের এলাকায় হঠাৎ বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় বলে প্রাথমিকভাবে ধারণা করেছে স্থানীয় প্রশাসন ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। রাতের নীরবতা ভেঙে প্রথমে ধোঁয়া দেখা যায় একটি মুদির দোকান থেকে। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে পাশের টেইলার্স, জুয়েলার্স, পানের দোকান, কসমেটিক্স সহ একের পর এক দোকানে। ৫ থেকে ৭ মিনিটের মধ্যেই পুরো সারিটি অগ্নিগর্ভে পরিণত হয়। দোকান মালিকেরা ছুটে এসে চেষ্টা করলেও আগুনের তীব্রতা এত বেশি ছিল যে কিছুই করার ক্ষমতা ছিল না। খবর পেয়ে স্থানীয় লোকজন বালতি, পাইপ, মোটর পাম্প সহ যেভাবে পেরেছেন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পরে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় দেড় ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে তার আগেই পুরো বাজারের দক্ষিণ পাশ ছিল প্রায় ধ্বংসস্তূপে পরিণত। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানিয়েছেন, মুদির দোকান, জুয়েলার্স শপ, টেইলার্স, কসমেটিক্স, পানের দোকান ও অন্যান্য কয়েকটি খুচরা দোকানে মজুদ ছিল মাসব্যাপী কেনা মালামাল। সব মিলিয়ে ক্ষতির পরিমাণ প্রাথমিকভাবে ১ কোটি টাকারও বেশি বলে ধারণা করা হচ্ছে। অনেকেই নিজেদের জীবনের সঞ্চয় দিয়ে ব্যবসা দাঁড় করিয়েছিলেন। এক রাতে সব হারিয়ে এখন তারা দিশেহারা। ঘটনার পর স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি ও বাজার কমিটির নেতারা ক্ষতিগ্রস্ত দোকানগুলো পরিদর্শন করেন। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন তারা। এদিকে আগুন লাগার সঠিক কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করা হবে বলেও জানানো হয়। ব্যবসায়ীরা বলেছেন, বাজারের সঠিক বৈদ্যুতিক সংযোগ না থাকা ও পুরনো তার থেকেই এমন দুর্ঘটনা ঘটতে পারে। ভবিষ্যতে যেন এমন দুর্ঘটনা আর না ঘটে সেজন্য তারা দ্রুত বাজার এলাকাটির বৈদ্যুতিক লাইন সংস্কারের দাবি জানিয়েছেন। এ ঘটনায় পুরো তারাকান্দা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ক্ষতিগ্রস্ত দোকান মালিকেরা এখন নতুন করে ঘুরে দাঁড়ানোর আশায় সরকারের সহায়তা ও স্থানীয়দের সহযোগিতা কামনা করছেন। আগুন নেভার পর দোকান মালিকেরা কান্নায় ভেঙে পড়ে বাজার এলাকা। বহু বছর ধরে গড়ে তোলা ব্যবসা এক রাতে হারিয়ে তারা বাকরুদ্ধ। জুয়েলার্স দোকানের মালিক দেলোয়ার হোসেন বলেন, আমার দোকানে প্রায় ২৫ লক্ষ টাকার মাল ছিল, কিছুই বের করতে পারিনি। আমার জীবনটাই শেষ হয়ে গেল। টেইলার্স মালিক শহীদুল ইসলাম ঈদ ও শীতের মৌসুমকে সামনে রেখে তিনি নতুন কাপড়, মেশিন ও অর্ডার নিয়েছিলেন। সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। বহু সাধারণ মানুষের নতুন পোশাকও নষ্ট হয়ে গেছে আগুনে। কসমেটিক্স দোকানের মালিক নাসিমা বেগম বলেন, আমার স্বামীর অসুস্থতার জন্য আমি দোকান চালাই। পুরো দোকানটা আমার সংসারে ভরসা ছিল। এখন ঘরে ফিরে কি বলবো কিছুই বুঝতে পারছি না। বৈদ্যুতিক শর্ট সার্কিট সহ বৈদ্যুতিক শর্ট সার্কিটই কারণ প্রাথমিক ধারণা। স্থানীয় জনপ্রতিনিধি ও বাজার কমিটির সদস্যরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে বাজারের বিদ্যুৎ লাইন ছিল এলোমেলো ও ঝুঁকিপূর্ণ। ব্যবসায়ীরা বারবার সংস্কারের জন্য আবেদন করলেও কার্যত গুরুতর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে, পুরনো তারের শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়।
যে সকল ভাই বোন এই শর্ট সার্কিট থেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে খুব শীঘ্রই এই সমস্যার সমাধানের সুযোগ করে দেন, আমিন। আমি প্রত্যেকের কাছে এর জন্য দোয়া প্রার্থনা করছি। প্রত্যেকেই তাদের পাশে এসে দাঁড়াবেন এবং তাদের জন্য দোয়া করবেন, তারা যেন খুব শীঘ্রই তাদের ক্ষতিটা পুষিয়ে নিতে পারে। আল্লাহ সহায় হোক, আমিন।
গা ফাঙ্গাস টাঙ্গাস সারা খাইতে পারবো এরকম কিন্তু বাইরে না। অলংকার পাতি আছে না? হ্যাঁ, অলংকার পাতি আছে।
হয়েছে নেন যেত এই যে।